আসসালামু আলাইকুম। এই তো তরমুজের ব্যাপারে পরেই আসি। তো এই তো আমি লাগাইছি কলমি শাক, যেটা হচ্ছে এখন দেখতেছি সবাই প্রায় বাসায় লাগাইতেছে। তো ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি যে হয় কি না, কারণ এর আগে যতবারই লাগাইছি এইভাবে পানিতে বসাই দিছিলাম, শুধু লম্বা ডালই বের হয়েছে আর কিচ্ছু হয় নাই। তো যাই হোক, ইনশাল্লাহ দেখা যাক। আর এই তো তরমুজের কাহিনী হচ্ছে, তরমুজ কাটার পরে দেখলাম এটা পুরাই হলুদ। আমি তো দেখে পুরাই অবাক যে এটা হলুদ হইল কেমনে। আমরা তো সারা জীবন আসলে তরমুজ লালই দেখে আসছি। তো যাই হোক, দোকানদার বলছে একটা লাল একটা হলুদ। তো যাই হোক, কাটার পরে আসলে সত্যি বিশ্বাস হয়েছে যে সত্যি এটা হলুদ কালারের তরমুজ হয়। তো খেতে ভালোই ছিল মাশাল্লাহ। নুহা অনেক জেদ করতেছিল যে তরমুজ দিয়ে সে আইসক্রিম খাবে, তাই তরমুজগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়ে তারপর এই তো চামচ দিয়ে একটু করে গুলে নিচ্ছিলাম, মানে পানি যাতে বের হয়। আর তার মধ্যে একটু চিনি দিয়েছিলাম, মানে স্বাদ মতো একটু চিনি, বেশিটাও না, কারণ তরমুজটা আসলে অতটা মিষ্টিও ছিল না। আর এই তো খাঁটি দুধ একবারে, তো দুধ ভাবলাম একটু কয়েক চামচ দিয়েই জাল করে রাখছিলাম। তো কয়েক চামচ একটু দুধ দিয়ে ভালোভাবে একটু করে নেড়ে নিচ্ছিলাম। তো আমার কাছে আসলে আইসক্রিম বানানোর বক্সগুলো ছিল না, এই কারণে আমি আসলে এইভাবেই লবণের দানি দিয়েই আইসক্রিমটা বানাই ফেলছিলাম। তারপর ফ্রিজে রাখছিলাম, ঠিক পরের দিন আবার বের করছিলাম। আর এইদিকে নুহা ক্লে দিয়ে সাপ বানাইছে আর ডোনাট বানাইছে। তো এই তো, আর এই তো পরদিন আমি এটা হইতেছে ফ্রিজ থেকে বের করে দেখতেছিলাম আসলে হয়েছে কিনা। পরে দেখলাম যে না, হয়েছে, কিন্তু কিছুতে উঠতেছিল না। তারপর অনেক কয়েকবার ঘোরানোর পর আস্তে আস্তে যখন একটু বাতাস গেছে, তারপরে এই তো চামচের সাথে উঠে চলে আসছে। আর এই তো নোহা খাইছে, বলছে না মাশাল্লাহ অনেক ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখছিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।